মুর্শিদাবাদ জেলার লালগোলা এলাকার ধুল্লাউড়ি গ্রামের একটি সংস্থা ইচ্ছে ডানা সংস্থা। এই সংস্থা গরিব দুস্থ মানুষদের জন্য যাবতীয় আয়োজন প্রয়োজনের ব্যবস্থা করল ইচ্ছে ডানা সংস্থা। ইচ্ছে ডানা সংস্থার পক্ষ থেকে সাধারণ মানুষদের অর্থাৎ গরিব দুস্থ মানুষদের জন্য থাকছে বিনা পয়সার বাজার, বিনা পয়সায় আহার, আইনি পরিষেবা, থ্যালাসেমিয়া পরীক্ষা, সুগার, রক্তের গ্রুপ নির্ণয় করা, স্যানিটারি ন্যাপকিন, এছাড়াও প্রতিদিনের তরে ভারসাম্যহীনদের খানা খাওয়ার ব্যবস্থা, বাল্যবিবাহ প্রতিরোধ, এইরকম বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হয় ইচ্ছে ডানা সংস্থার পক্ষ থেকে। আর এই সব পরিষেবাগুলো দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে, বিনা পয়সায়। এর সাথে সাথে এখানে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। আর এই এত বড় সুন্দর উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অত্র এলাকার মানুষ। স্থান ধুল্লাউড়ি কালু বাবার মাজার শরীফ। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। তারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শুনুন তাদের মুখের বক্তব্য।
এই ইচ্ছা ডানা সংস্থার একজন সাধারণ সদস্য। বিগত বছর থেকে আমি নিযুক্ত রয়েছি। প্রথমেই আমি হয়তো কিছু কর্মের কারণে হয়তো আমি সেরকম সময় দিতে পারতাম না, কিন্তু পরক্ষণে আমি যখন দেখলাম কর্মের সঙ্গে সঙ্গে এরকম সাধারণ মানুষদের পাশে দাঁড়ানো অবশ্যই দরকার, আর তখনই ঠিক আমার একজন বন্ধু, এই যে রিজওয়ান শেখ, তিনি এই ইচ্ছা ডানা সম্পর্কে বিস্তারিত আমাকে খুলে বলেছিলেন। তখন থেকে আমি এই ইচ্ছে ডানার হয়ে খুব ভালো লাগে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, সেসব মানুষদের পাশে দাঁড়াতে, তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে, তাদের জন্য কিছু বস্ত্রের ব্যবস্থা করতে। আমি তখন থেকে এই ইচ্ছে ডানাকে ভালোবাসছি আর এবং এই আমি প্রতিজ্ঞা করেছি আগামী দিনেও এই ইচ্ছে ডানার সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত থাকবো এবং আমাদের এখানে আরও অন্যান্য সদস্যরা রয়েছে, তেনারাও আমাদের সঙ্গে ফুলভাবে সাপোর্ট করছেন এবং আগামী দিনে যেন আরও আমাদের সংস্থাটা বেড়ে যায়, আমি আরও অন্যান্যদেরকে অনুরোধ করছি যেন আমাদের এই ইচ্ছে ডানার মতন সংস্থা এবং অন্যান্য সংস্থায় যুক্ত থেকে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান করছি।
সেটা হওয়ার কারণ একটাই, মানুষকে আমরা মোটিভেট করতে চাই। আমরা যখন প্রথম পাগলদের খাওয়ার ব্যবস্থা করি তখন কিন্তু সেভাবে মানুষ আমরা সাড়া পাইনি, আর্থিক সহযোগিতা পাইনি। আমরা কয়েকজন সদস্য মিলে খুব কষ্টে আর্থিক টাকা পয়সা তুলে সে পাগলদের খাইয়েছি। এখন মানুষের অনেকটা মোটিভেট করতে পেরেছি। এখন মানুষরা তার মায়ের বার্ষিকী, তার ছেলের জন্মদিন, কারো ভাইয়ের বিয়ে, কারো বোনের বিয়ে, সেই সমস্ত জায়গা থেকে আমাদের পাগলদের জন্য খাবার দেয়। মানুষকে আমরা অনেকটা মোটিভেট করতে পেরেছি সমাজের দিকে এগিয়ে নিয়ে আসার জন্য। সেই জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি যেন মানুষ আরও মোটিভেট হয় এবং আরও সমাজের কাজে যেন এগিয়ে আসে।
বার্তা কি কি দিতে চাইছেন সাধারণ মানুষকে, আমজনতাকে?
আমরা সাধারণ মানুষকে এই বার্তাই দিতে চাইছি, সমাজের কল্যাণ করেন। আপনি শুধুমাত্র ইচ্ছে ডানা সংগঠন বলে না, যে কোনো সংগঠনে না থাকার পরও আপনি যদি মন ইচ্ছে যদি আপনার ঠিক থাকে, আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আপনার গ্রামের পাশে দেখতে পাচ্ছেন কেউ না খেয়ে মারা যাচ্ছে, আপনি সেইখানে মেয়ের বিয়ে ছেলের বিয়ে দিচ্ছেন কোটি কোটি টাকা খরচ করে, তাতে আপনার কোনো উপকার হবে না। আপনি সেই সমাজের দুস্থ মানুষের পাশে দাঁড়ান, উপরওয়ালা আপনারাকে ভালোবাসবে।
নাম পরিচয়।
আমার নাম ইমরান আলী, ইচ্ছা ডানা সদস্য, ইচ্ছা ডানা সংস্থার সাধারণ সদস্য।